স্বপনের ডায়মন্ড যে যারা আগের থেকে স্বপনের দরজা ব্যবহার করেছে তাদেরকে নতুন করে বলার কিছু নাই। 40 কেজির মতো এক একটা দরজার ওজন, দাম মাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার পেছনে কি দরজা দাঁড়ানো আছে, যে দরজা নিয়ে আগে ইতিপূর্বে আমরা ভিডিও করিনি, কিন্তু এই দরজাগুলো সকলের মুখে মুখে নাম আছে, আপনারা পড়তে পারছেন স্বপন ডোর ডায়মন্ড, স্বপনের ডায়মন্ড দরজা। আমার কাছে গত 3 দিন আগে একটা কাস্টমার ভাই আসলো যে ভাই আমার স্বপনের ডায়মন্ড ডোর দরকার, আমাকে কি দিতে পারবেন? আমি বললাম দিতে পারবো। উনি ডিজাইন পছন্দ করলো, 3টি দরজা আমাদের থেকে পারচেস করলো। আমি একটা কথা বলতে চাই যে যারা আগের থেকে স্বপনের দরজা ব্যবহার করেছে তাদেরকে নতুন করে বলার কিছু নাই। 40 কেজির মতো এক একটা দরজার ওজন, দাম মাত্র ৭,৫০০ টাকা। দর্শক বন্ধুরা, আপনারা সঠিক শুনছেন। অন্যান্য কোম্পানির যে দরজাগুলো ৮,০০০ টাকা, ৮,৫০০ টাকায় পারচেস করতে হয়, সেম ওজনের দরজা আপনারা পাচ্ছেন ৭,৫০০ টাকায়। স্বপনের, এটাকে বলা হয় ডায়মন্ড ডোর, এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা ডিজাইনগুলো দিতে পারবো। আর তুরহান এন্টারপ্রাইজের নিজস্ব পিকআপে আপনাদের সারা বাংলাদেশ জুড়ে যে ডেলিভারিগুলো যায়, আপনারা দেখতে পাচ্ছেন যে তুরহান এন্টারপ্রাইজের পিকআপে এখন মালামাল লোড হচ্ছে। এই মালামালগুলো কিন্তু কামরাঙ্গীর চরের উদ্দেশ্যে ইনশাল্লাহ ডেলিভারি চলে যাবে। তো এই চমৎকার এই দরজাগুলো আমরা যে আপনাদের বাসা বাড়িতে পৌঁছে দিই দর্শক বন্ধুরা, এই দরজাগুলো যদি মালামাল বেশি হয় আমরা কিন্তু পিকআপে পাঠিয়ে দিব, পিকআপ ভাড়ার অর্ধেক আমরা দিয়ে দিব। আর যদি মালামাল কম হয় কুরিয়ারে পাঠাবো, কুরিয়ারের খরচের অর্ধেক আমরা দিয়ে দিব। সুতরাং যে যা কিছু অর্ডার করতে চান তুরহান এন্টারপ্রাইজের 6 বছর পূর্তির 6 মাস ব্যাপী অফারে এই সমস্ত প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।